নমস্কার, হরে কৃষ্ণ। শিব পুরাণে উল্লেখ রয়েছে বারোটি মহাদানের সম্ভব পাপক্ষয়, অর্থবৃদ্ধি, পুজোর শ্রেষ্ঠ উপায়, কোন শিবলিঙ্গের পুজো করলে কি সুফল পাওয়া যায়, এ সবই শিবপুরাণ আমাদের জানিয়ে থাকে। এছাড়াও শিবপুরাণে এও জানানো রয়েছে যে কাদের পুজো করা উচিত এবং কারা পুজোর যোগ্য। অন্যদিকে হিন্দু ধর্মে দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। শিবপুরাণ অনুযায়ী কোন কোন জিনিসের দান করা উচিত এবং তার ফলে কোন পুণ্য লাভ করা যায় সে সবই জানানো রয়েছে শিবপুরাণের বিভিন্ন অধ্যায়ের মাধ্যমে।
মাধ্যমে।
আমরা শুধু শিবের মহিমাই জানতে পারি না, বরং বিভিন্ন তীর্থক্ষেত্রে যজ্ঞ, শিব পুজোর শ্রেষ্ঠ নিয়ম ইত্যাদি সম্পর্কেও জানা যায় এই শিবপুরাণেই। শিবপুরাণে পুজো এবং যজ্ঞের শ্রেষ্ঠ স্থান সম্পর্কে বর্ণনা করা হয়েছে। পাশাপাশি কাদের পুজো করা উচিত এবং কারা পুজো পাওয়ার যোগ্য তাও জানানো হয়েছে। আবার দানের গুরুত্ব, কাকে দান করা উচিত, কোন দান করলে কী ফল বা কী পুণ্য অর্জন করতে পারে সে সবই এই পুরাণে উল্লিখিত আছে। এখানে জেনে নেওয়া যাক কোনো ব্যক্তি পুজোর যোগ্য এবং কাকে কী দান করলে ব্যক্তি সুফল পেতে পারে। পুজো ও দানের যোগ্য কারা? এক, তপনিষ্ঠ যোগী, জ্ঞাননিষ্ঠ যোগীর পুজো করা উচিত, কারণ এরা পাপনাশের কারণ হন। যে ব্রাহ্মণ কুড়ি লক্ষ গায়ত্রী পাঠ করে তারও পুজো যোগ্য, কিন্তু সম্পূর্ণ কাল ও ভোগের দাতা গায়ত্রী জপের মধ্যে যে ব্রাহ্মণ শুদ্ধ হয়েছেন তিনি পরম ব্রহ্ম। এ কারণে দান, জপ, যজ্ঞ, পুজো ইত্যাদি সমস্ত কর্মের জন্য তিনি শুদ্ধ ব্যক্তি। অন্যদিকে স্ত্রী বা পুরুষের মধ্যে যে ক্ষুধার্ত থাকুক না কেন তাকে অন্ন দান করার যোগ্য বিবেচনা করা হয়েছে শিবপুরাণে। যার যে জিনিস লাভের ইচ্ছা রয়েছে তাদের না চাইতেই সেই সমস্ত জিনিস দিয়ে দিলে দাতা সেই দানের পূর্ণ ফল লাভ করেন। চাওয়ার পর দান করলে তা অর্ধেক পুণ্য লাভ করা যায়। সেবককে দান দিলে তা এক চতুর্থাংশ ফল পাওয়া ফল প্রদান করে। আবার দরিদ্র ব্রাহ্মণকে অর্থ দান করলে দান দাতা এই ভূতলে দশ বছর পর্যন্ত ভোগ করতে পারেন। বেদ বেত্তাকে দান দিলে সেই ব্যক্তি স্বর্গলোকে দেবতাদের কাছে এক বছর থেকে দশ বছর পর্যন্ত দিব্য ভোগ লাভ করবেন। গুরু দক্ষিণায় যে অর্থ দেওয়া হয় তা শুদ্ধ দ্রব্য বলে মনে করা হয়।
ক্ষত্রিয়দের শৌর্য দ্বারা অর্জিত, বৈশ্যদের ব্যবসা দ্বারা ও শূদ্রদের সেবাবৃত্তি দ্বারা প্রাপ্ত ধন উত্তম দ্রব্য। কি কি দান করা উচিত? গরু, ভূমি, তিল, সোনা, ঘি, বস্ত্র, ধান্য, গুড়, রূপ, নুন, কুমড়ো ও কন্যা, এই বারোটি দান করা উচিত। এই দান করলে কোনো পুণ্য অর্জন করা যায়। জেনে নিন, গোদান করলে সমস্ত পাপ নষ্ট হয় এবং পুণ্যকর্মে বৃদ্ধি সম্ভব। ভূমি দান করলে পরলোক আশ্রয় লাভ করা যায়। তিল দান শক্তি প্রদান করে ও মৃত্যু নিবারণ করে। শিবপুরাণ মতে সুবর্ণ দান বীর্যদায়ক ও ঘিয়ের দান পুষ্টিকারক হয়। বস্ত্রদান করলে আয় বৃদ্ধি পায়। ধান্য দান করলে অন্ন ও ধন সমৃদ্ধি বৃদ্ধি পায়। গুড় দান করলে ব্যক্তি মধুর ভোজন প্রাপ্ত করতে পারে। রূপদান করলে বীর্য বৃদ্ধি পায়। নুন দান করলে সরস ভোজন লাভ করা যায়। কুমড়ো দান করলে পুষ্টিদায়ক মনে করা হয়। কন্যা দান করলে আজীবন ভোগ অর্জন করা যায়। এছাড়াও যে বস্তুর দ্বারা শ্রবণ ইত্যাদি করলে ইন্দ্রিয় তৃপ্ত হয়, সেগুলি সর্বদা দান করা উচিত। বেদ ও শাস্ত্র গুরুমুখের মাধ্যমে গ্রহণ করে কর্মের ফল লাভ করতে পারেন। একই উচ্চ পর্যায়ে আস্তিকতা বলা হয়। ভাই, বন্ধু, রাজার ভয়ে যে আস্তিকতা হয় তা নিম্ন শ্রেণী। যে ব্যক্তির অর্থাভাবে জর্জরিত তার নিজের বাণী কর্ম দ্বারাই পুজো করুন। তীর্থযাত্রা ও ব্রত পালন করাকে শারীরিক পুজো মনে করা হয়। শিবপুরাণ অনুযায়ী ব্যক্তিকে সর্বদা তপস্যা দান করা উচিত। দেবতাদের তৃপ্তির জন্য যা কিছু দান করা হয় তা সমস্ত ধরনের ভোগ প্রদান করে। এর ফলে ইহলোক ও পরলোক উত্তম জন্ম ও সর্বদা সুলভ ভোগ পাওয়া যায়। ঈশ্বরকে সমস্ত কিছু সমর্পণ করে এবং বুদ্ধি দিয়ে যজ্ঞ ও দান করলে মোক্ষ লাভ সম্ভব।